সমস্যাটা হলো যে এই মাহফিলের প্রধান বক্তা ছিলেন প্রধান অতিথি আলহাজ মাওলানা মুফতি আবুল ফারাহ সিদ্দিকী ভারত, উনি ভিসা জটিলতায় আসতে পারেননি। তারপরে ছিলেন যিনি, তিনি হলেন হজরত মাওলানা মিজানুর রহমান জিহাদি বাগেরহাট। তো উনি মোটামুটি এখানে ছাগলের হাট বসিয়ে চলে গেছে। হ্যাঁ, বাগেরহাট যদি আগেই করে ফেলে তাহলে এটা হইলো? মানে বাগেরহাট, বাগেরহাটে না বসেই ছাগলের হাট বসাইতে বাড়ি চলে গেছে। বাগের হাট বসাইতে হবে, ঠিক কি না? তো প্রধান বক্তা চলে গেছে। এরপরে আমাদের প্রধান বক্তা আমাদের ইমদাদুল হক খান সাহেব ভাই, উনি আপনাদেরই পরিচিত। আপনাদের যতই ভালো কথা বলুক আপনাদের ভাল লাগবে না, কারণ গ্রামের ফকির ভিক্ষে পায় না। পায় এই গ্রামের ফকির যায় আমার যশোরে ভিক্ষে করার জন্যে, আর যশোরের ফকির আসে এখানে, খালি অল্টারনেট হয়। কি হয়? নবগ্রামে আমার গ্রামের বক্তা আমি, আমার গ্রামের মসজিদে কথাই বলতে দেবে না। কয় এই তুমি তুমি নামো দিনি, তুমি এত কথা বলো কেন? এটা আমার গ্রামে, ঠিক কি না? আর অন্য গ্রামে কি করে? অন্য গ্রামে খুঁজে খুঁজে নিয়ে যায়।